আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো 21,250 টাকায় একটি আইপিএস সেট আপ। শুধু আইপিএস নয়, এটা সোলার আইপিএস। পরবর্তীতে আপনি 600 ওয়াট অথবা ৮০০ ওয়াট প্যানেলও সেট আপ করতে পারবেন, যেটাতে বিদ্যুৎ বিল প্রায় আসবে না বললেই চলা যায় যখন আপনি প্যানেল লাগাবেন। কিন্তু আপনার এখন টাকা কম, আপনি প্যানেল কিভাবে লাগাবেন? এই জন্যই আমি এই সিস্টেমটি করে রাখলাম। আপনার আইপিএস না কিনে অবশ্যই সোলার আইপিএসটা কিনুন, যেটাতে আপনি আইপিএস মোডে চালাবেন। এখানে বিভিন্ন ব্যাটারির মোডও আছে, তার মধ্যে আমরা এখানে একটা ফ্ল্যাট ব্যাটারি ব্যবহার করলাম, ভ্যানের ব্যাটারি, ভ্যানের না অটোর ব্যাটারি, এটা একটু বড়টা। ভ্যানেরটা নিলে একটু ব্যাকআপ কম পাবেন, প্রায় 3 ঘন্টা ব্যাকআপ পাবেন মিনিমাম। তো 3 ঘন্টা ব্যাকআপ হলে আশা করা যায় যে মোটামুটি যারা কম বাজেটে সেট আপ করতে চাচ্ছেন তাদের আর প্রয়োজন নেই বেশি ব্যাকআপ। 3 ঘন্টা কারেন্ট থাকে না তাদের, পল্লী বিদ্যুৎ তাদের একটু বেশি সময় আপ ডাউন করে, এতে বিদ্যুৎ বিলটা ওদের যাবে 200-300 টাকা, কিন্তু 3 ঘন্টা ব্যাকআপ হলেই যে কারো হয়ে যাওয়ার কথা। তবে সোলার আইপিএস যখন আপনি আইপিএসে চালাবেন তখন কিছু সেটিংস রয়েছে, এগুলো সেটিংগুলো অবশ্যই ঠিক করে আপনাকে সেট করতে হবে। কিছু মোড আছে, এই যে আইপিএসের পিছনে কিছু কিছু মোড আছে, এগুলোকে আপনাকে ব্যাটারি, যেই ব্যাটারি লাগাবেন ওই হিসেবে সেট আপ করলেন। তারপরে প্যানেল যদি আপনি না দেন তো সেখানে প্রতিটা প্রায়োরিটি দেওয়া রয়েছে। প্রথমে ফার্স্ট প্রায়োরিটি কী দিবেন, সেকেন্ড প্রায়োরিটি কী দিবেন, আপনি আইপিএসে চালাবেন না সোলারে চালাবেন, সবগুলো ওখানে দেখলেই বুঝতে পারবেন। ওই হিসেবে আপনাকে ওগুলোকে সেট করে দিতে হবে, তাহলে আপনার আইপিএস মোডে চলবে। যখন আপনি সোলার লাগাবেন তখন সোলার দিয়ে তখন সোলার মোডে চলবে। যারা একদম নতুন আপনার সোলার আইপিএস বিষয়ে জানে না, এইগুলোর কিন্তু ওয়ারিং সম্পূর্ণ আলাদা হয়। আমরা সোলার আইপিএস এর ওয়ারিং এখানে করি নাই, এখানে আইপিএস প্যানেলগুলো পরে লাগাবে। তো আপাতত আমাদের আইপিএস এর তারগুলো ভিতরে ঢুকানো আছে, তো আমরা শুধু আইপিএস কানেকশন করব, কিন্তু সোলার আইপিএস এর কানেকশন কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এটা শেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন যদি কেউ শিখতে চান। পরবর্তীতে সোলার আইপিএস কোনো কানেকশন হলে সেখানে আমরা দেখিয়ে দেবো কীভাবে সোলার আইপিএস এ ওয়ারিং করতে হয়। এখানে আমাদের আইপিএস এর শুধু ওয়ারিং করব আজকে আমরা। যারা আইপিএস সেট আপ করা শিখতে চাচ্ছেন তারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে দেখতে পারবেন যে কীভাবে কীভাবে আমরা কানেকশনগুলো করলাম। প্রতিটাতেই আমাদের তার নিয়ে যাওয়া আছে, এখানে আমরা শুধু তারগুলো কানেকশন করব, প্রতিটা যেগুলো যেগুলো আমরা ওয়ারিং করব এগুলো আপনার কানেকশন করব শুধু। এই যে দেখুন, এটা একটা রুম, এটা মাঝখানে একটা রুম, এটার যে বেড সাইডে যে সকেটটা রয়েছে এখানে আমরা একটা ফ্যান দিব, এখানে দিব না, বেড সাইডে যেটা সকেট রয়েছে ওখানে ফ্যান আর একটা লাইট দিব শুধু। আর আপনাদের গলিতে একটা লাইট হবে। এটা একটা ডাইনিং, এটা ডাইনিংয়ের স্পেসের আমরা একটা সানসেটের উপরে এই আইপিএসের সেট আপ করলাম। আইপিএসের সেট আপে যদিও আমরা জায়গা অন্য জায়গায় করছিলাম, কিন্তু এখানে দিতে বললো এখানে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, তাও দেওয়ার সিস্টেম রয়েছে। এটা ডাইনিংয়েরও একটা ফ্যান দেবো, একটা বাতি দিব। এখানে একটা বাতি না, এখানে প্রায় 3টা বাতি হয়ে যাচ্ছে। আপনার ডাইনিংয়ের একটা বড় টিভি আছে এখানে, এখানে 52 ইঞ্চি টিভি রয়েছে একটা, এই টিভিটাও আমরা দিয়ে দিব।
এগুলো সবগুলো কানেকশন আপনাদেরকে A to Z দেখাবো যে কীভাবে কীভাবে কোথায় কানেকশনগুলো করলাম। এখানে খুবই ইজি বিষয়, এটা যে কেউ পারবে আশা করা যায় একটা ভিডিও দেখলেই। এই যে আমরা একটা সুইচ বোর্ড খুলতেছি, এখানে আমরা কানেকশন করব। এখানে আইপিএস তার আগেই ঢুকানো ছিল, এটা ওয়ারিং করা আছে প্রায় 2018-19 সালে। এই সুইচগুলো কিন্তু এখন রিপ্লেসও পাওয়া যায় না, এগুলো খুললেই প্রায় লক ভাঙে যায়। এ আবার ভেজাল, এগুলো অনেক আগের ওয়ারিং, এগুলো সাবধানে খোলা হচ্ছে। এগুলো খোলার পরে আমরা এখন ওয়ারিংগুলো করব। এই যে আমাদের খোলা শেষ বোর্ড, এখন আমরা এই আইপিএসের তারটা বের করে নিলাম। এই আইপিএসের তারটা এখন আমরা ওয়ারিং করব। এখানে ফ্যানের রেগুলেটর একটা হবে আর একটা লাইট হবে। তো এই ওয়ারিংগুলোকে আমাদের বোর্ড থেকেও আলাদা করে নিতে হবে। ফ্যানের রেগুলেটরে একটা শর্ট যাবে, আর আপনার এদিকে আপনার যে চার গ্যাং সুইচ রয়েছে এই সাইড গ্যাং সুইচে একটা শর্ট যাবে। তো আমরা চেক করে নিচ্ছি যে কোন লাইটটা দিব, যে লাইটটা দিব তো সেই লাইটটাই আমরা কানেকশন করব। এখানে সবগুলো তার শর্ট দেওয়া রয়েছে, এগুলোর জন্য আমরা এই যে ইনসুলেশন সারিয়ে নেওয়ার পরে এগুলো এখানে একটা কমন করে আলাদা একটা সুইচ বোর্ডেও লাইন পাঠাই দিব। এইগুলোকে আমরা জয়েন দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আবার ওই কন্ট্যাক্টের মধ্যেও আরেকটা তার, দুইটা তার জয়েন দিয়ে দুইটা তার ঢুকায় অন্য জায়গায় লাইন নিতে পারেন। আমি এটা কানেকশন করে দিলাম। কানেকশন করে দিলে আর পরবর্তীতে ইজি হয়। কোনো কারণে সুইচ খুললাম তখন একটু ঝামেলা মনে হয়, বিদ্যুৎ লসেরও চান্স থাকে। কানেকশন করে দিলে কোনো ঝামেলাই নাই আর। এই যে আমাদের কানেকশন করা শেষ। এখন যে সুইচে আমরা লাইনটি দিব সেই সুইচটার ওয়ারিংটা আপনাকে আলাদা করে নিতে হবে। এখানে আগে শর্ট দেওয়া রয়েছে, এখানে শর্টটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। এ যেমন এ থাকে, A1 থাকে, বি থাকে, B2 থাকে, এরকম এরকম লেখা থাকে সাইন। তো এখানে সাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় দিলে, অথবা আপনি সুইচ দিয়ে চেক করে নিলেন সুইচ আপনার ফেজটা কোথায়, সুইচ অফ অন করলে কোথায় যাচ্ছে ফেজটা, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা যদি কেউ সোলার ইনভার্টারগুলো কিনতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। না যে কোনো ধরনের আপনার inverter, solar inverter, hybrid inverter, আপনার ছোটো জংফা ইনভার্টার, যে কোনো আপনার ইনভার্টার যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে না জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে যদি স্টকে থাকে আমরা আপনাদেরকে Bangladesh এর যে কোনো প্রান্তে আমরা ইনভার্টারগুলো পাঠাই দেবো। এই যে দেখুন, এই যে আমরা আইপিএসটা এখানে ঢুকাই দিলাম A1-এ, এতে, আর A1-এ আমাদের যে ওয়ারিংয়ের তারটা রয়েছে এই ওয়ারিংয়ের তারটা দিলাম। এখানে কানেকশন শেষ, শুধু একটা লাইট। আপনি যখন আবার পুরো রুম দিবেন তখন আর কোনো প্রয়োজন নেই, মেইন লাইনটাকে সরাই ফেলবেন, সরাই ফেলার পরে মেইন লাইনের জায়গায় আইপিএসের তারটা দিবেন, তো আপনার পুরোপুরি অল বডি কানেকশন চলে যাবে। আমাদের কাজ শেষ এই বোর্ডের, এখন নাটগুলো লাগাই নিচ্ছি।
ডাউন দিছি।
এগুলো গ্যাং নাট রয়েছে, আপনারা চাইলে এই গ্যাং নাটগুলোকে চেঞ্জ করে যদি ঝামেলা মনে হয় পরবর্তীতে এই বোর্ডগুলো খোলার পরে অনেক বোর্ডের নাটগুলো থ্রেড কাটে যায়।
তারপরে বোর্ডে কানেকশন এখানে একটা বাথরুম।
তো থ্রেড কাটলে আপনারা একটা কাজ করতে পারেন যে কাট স্ক্রু রয়েছে, স্টার আবার ফ্ল্যাট না, স্টার স্ক্রুগুলো ইউজ করতে পারবেন। আর যদি থ্রেড কাটে যায় স্টার স্ক্রু যদি কাছে না পান, বোর্ডের যেই কানগুলো রয়েছে এগুলোকে বাঁকা করে দিলে মোটামুটি থ্রেড আর মিস হবে না।
এই আইপিএসের দাম ইনভার্টার কি ভালো তো? ইনভার্টার কি ভালো?
এখন আমরা এই টিভিতে একটা আইপিএস এর লাইন দেবো। টিভিতে কিন্তু অল চলবে, এই দুটা সকেট রয়েছে, দুটা সকেটই অল চলবে। আর দুটা সকেটের লাইন আবার এখানে কানেকশন করে নেওয়া আছে, ওখানে আইপিএস এর তার নেওয়া নেই। তো আমরা এই আইপিএস এর তারটা ওই পাশে যেই ফেজ তারটা রয়েছে, এই কানেকশন যেই ফেজ তারটা গেছে ওটাকে কাটে দিয়ে এখানে কানেকশন করে দেবো। বোর্ড খুললাম না কাজের সুবিধার্থে, চাইলে আমরা আইপিএস তারটা ওখানে নিয়ে যেতে পারতাম, তো ওই বোর্ডগুলো খুলতে হইতো, আবার নতুন করে একটা তার নিয়ে যেতে হইতো, তো সেটা করলাম না। এখানে অল দিছি ওই পাশে দুইটা বোর্ড, এই কারণে আমরা এই নোজ প্লাস দিয়ে ওই পাশে যে ফেজ তারটা রয়েছে এটাকে টানে নেবো, টানে নিয়ে কানেকশন করে দেবো। এই যে দেখুন, এই যে ফেজ একটা তার গেছে, এই ফেজ তারটা আমরা টানে নিচ্ছি। এই যে ফেজ তারটা, ওখানে বোর্ড অল হবে। যদি একটা সকেট দিতাম তো আমরা আইপিএস তার নিতেই হইতো, দুইটা সকেটই দিয়ে দিচ্ছি। ওখানে আরও অন্যান্য কিছু যদি চালায় সকেট, পুরো বাড়ির সকেট কিন্তু আইপিএসে ওয়ারিংয়ে দেওয়া যায় না, কারণ যে কোনো কারণে লোডের অন্য কিছু দিয়ে দিতেই পারে। তো এখানে আমরা পুরো বাড়িতে শুধু দুটো সকেট দিচ্ছি, এই একটা সকেট আর একটি রুমের সকেট। এই যে আমরা কাটে নিলাম, এখানে কাটে নিয়ে পরে এখানে কানেকশন করে দেবো, আর যেখানে কাটলাম এটাকে টেপিং করে দেবো সুন্দর করে, এর সাথে কানেকশন হবে। এই দেখুন আমরা কানেকশনটা করে নিলাম। এখন এই আইপিএস এর যে তারটা রয়েছে, এই তারটার মাধ্যমে ওই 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 দুইটা বোর্ডে দুইটা যে পাওয়ার সকেট রয়েছে, পাওয়ার সকেটের বোর্ডে আপনার আইপিএস এর ফেজ চলে গেল। তো এই টিভিগুলো এখন আইপিএস এ চলবে সবগুলো। আর বাইরের লাইটটি আইপিএস এ দেওয়া নাই, এই কারণে আর এখানে ইনসুলেশন করলাম না, নাহলে এখানেও একটা তার আমরা বের করে নিতাম। এখানে যে আমরা আইপিএসটা লাগালাম, এখানে মোটামুটি ৮০০ ওয়াটের মতো লোড দিতে পারবে। এই যে এখন আমাদের ওয়ারিংয়ের কাজ শেষ, এভাবে পুরো ওয়ারিংগুলো করলাম। আরও প্রায় তিন চারটা বোর্ড ছিল। এখন আমরা যেখানে আইপিএসটি বসাবো ওই জায়গাতে একটা কম্বাইন লাগাই নিচ্ছি, যেটা দিয়ে চার্জিং হবে আপাতত। আর অবশ্যই আপনি যদি সোলার আইপিএস যেহেতু নিয়েছেন, পরবর্তীতে সোলার লাগাতে পারেন, তো এমন জায়গায় লাগাতে হবে আপনাকে যেখানে পরবর্তীতে আপনি ছাদ থেকে একটা সোলারের তার, যে ডিসি তারটা, এটাকে নিয়ে আসতে পারেন। তো এখানে পরবর্তীতে আমরা ড্রিল দিয়ে একটা ফুটো করলে সানসেটের উপর দিয়ে ছাদে লাইন নিয়ে যেতে পারবো। তো সব কিছু চিন্তা ভাবনা করার পরে আমরা এই জায়গাটা নির্ধারণ করলাম, এখানে আমরা আইপিএস, সোলার আইপিএসটি দিলাম। আপাতত এখানে আমরা কারেন্ট দিয়ে চার্জ হবে আর কি ব্যাটারিটি।
এই দেখুন, এখানে আমরা সকেটটি লাগালাম, এখানে আমরা ফেজ নিউট্রাল দুটো বের করে নিলাম এবং আইপিএস এর তারটাও এই দিক দিয়ে গেছিলো, এখান থেকে আমরা আইপিএস এর তারটাও আমরা বের করে নিলাম বড় করে, যেন সোলার ইনভার্টারের পিছনে যে লাগতে পারে। আর যেই চার্জিংয়ে যে তারটি রয়েছে এসি কারেন্ট, এটার এই যে জন্য একটা সকেট লাগাচ্ছে। এই সকেটটা কিন্তু খুব ভালো, প্রয়োজন নাই। যদি আপনি যেহেতু পুরো সেট আপটা কম টাকায় করতেছেন, তো এখানে 250-250 টাকার একটি সকেট লাগালেই আপনার কাজ হয়ে যাবে, ওইটাই আপনার 3-4 বছরও খারাপ হবে না। তবে অবশ্যই এটা আমি বলে রাখলাম, এটা কিন্তু কম বাজেটের জন্য। আর যদি আপনারা বাজেটটা বাড়াতে পারেন তো ব্যাটারি নেবেন 200 এম্পিয়ার, আর সোলার ইনভার্টারটাও আরও একটু ভালো মানের নিলেন, তো এটাতে আপনারা আরও ভালো মজা পাবেন। আর যদি খরচা আরও বেশি করতে চান অবশ্যই সাইন ওয়েভ ইনভার্টারগুলো কিনবেন, এগুলো তো পিওর বিদ্যুৎ পাবেন সবসময়, সোলার ইনভার্টার। এটা কম খরচের জন্য আমি এটাকে সাজেস্ট করতেছি। যা অনেকে আছে যে অনেক টাকার কারণে ভয়ে আর এগুলো করতেই চায় না, তো এই কারণেই এই সেট আপটা তৈরি করা, যেন সবাই করতে পারে। এটা 20,000 টাকায় এটা কোনো বিষয় না যে কেউ এইটা করতে পারবে। পরবর্তীতে সোলার লাগালে আপনার বিদ্যুৎ বিলটাও বাঁচে যাচ্ছে, তো এই চিন্তা করে হলেও অনেকেই লাগাবে। এই যে আমরা সোলারের তারটা, এই আইপিএসের যে হলুদ তারটাকে বের করার জন্য পোকার দিয়ে এটা দিয়ে ফুটা করে বের করে নিচ্ছি। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করি সবসময় প্র্যাকটিক্যালি সব কিছু বোঝানোর, আর সঠিক দামটাই আমরা বলার চেষ্টা করি যেন কেউ বিভ্রান্তিতে না পড়ে। যে আমাদের কাজ শেষ, আমরা এখন এটাকে সেট আপ করব। ব্যাটারিতে কানেকশনগুলো করে নিচ্ছি। আপনার সব ব্যাটারিতে যেভাবে কানেকশন হয় এটাও সেভাবেই কানেকশন হবে। এখানে শুধু ভ্যানের ব্যাটারিগুলোতে নাট দিয়ে রাখছে, এগুলোকে প্লাস লাগবে না, শুধু স্টার দিয়ে টাইট করে নিলেই চলবে। কিন্তু অবশ্যই এই প্লাস মাইনাসটা ভুল করবেন না, তাহলে কিন্তু আপনার ইনভার্টারটি কাটে যাওয়ার চান্স রয়েছে।
ওগুলো বাংলা, ওগুলো বানানো, ওগুলো হোটেলে লাগায়।
এই যে আমাদের ব্যাটারি কানেকশন শেষ, এখন শুধু লাইন দিব, মেইন লাইন দিলেই আমাদের কাজ শেষ। আর পিছনে যে থ্রি প্রিন্টার আছে, থ্রি প্রিন্টার দিলেই আইপিএসটি চালু হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।